বাইরে থেকে যারা ভাবে যে এইটা খুবই লাকজোরিয়াস একটা লাইফ এখানে কোনো কষ্ট নাই খালি মেকআপ দেওয়ার মানে ক্যামেরার সামনে দাঁড়ায় কিছু একটা কত বড় অ্যাক্টিভিটিস বাট অ্যাকচুয়ালি এইটা এটা অনেক অনেক কষ্টের এবং অনেক ধৈর্যের একটা কাজ সারাক্ষণ হচ্ছে মানে যে কোনো মানুষকে অবজার্ভ করতে থাকি মানে যে কোনো মানুষকে দেখলে ওর সাথে কথা বলার টাইমে ওর স্কিন দেখতে থাকি ওকে কেমন কোন কোন শেডটা জন্য পারফেক্ট এরকম কিছু একটা আমার সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে আমি ওনার সাথে একটা ফটোশ্যুট করেছিলাম তো উনি এত লুকিং সামনাসামনি উনি দেখতে তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর আমি আসলে বরাবরের মতোই আমি আসলে নার্ভাস ফিল করি যখনই আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয় এখন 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 যেমন আমাকে কথা বলতে দেয়া হয়েছে সো আমি আসলে নার্ভাস ফিল করছি বাট অলসো সবার সাথে দেখা হয়েছে সেটার জন্য যেমন ভালো লাগছে আর অ্যাওয়ার্ড পেলে সব সময় অনেক ভালো লাগে মনে হয় যে আমি আমাদের এই জবটাকে সবসময় বলে মানে এই জবটার নাম আমি দিয়েছি আমি সবাইকে বলি যে ইটস কল নাইন টু ফর জব মানে নয়টার সময় শুটিংয়ে গেলেন কিন্তু কখন বাসায় আসবেন এটার কোনো গ্যারান্টি নাই সো ইটস কল নাইন টু ফর জব আর শুধুমাত্র আপনারা খুব ভালো করে জানেন কারণ আপনারা শুটিংয়ে যান কিন্তু যারা বাইরে থেকে যারা ভাবে যে এইটা খুবই লাক্সারিয়াস একটা লাইফ এখানে কোনো কষ্ট নাই খালি মেকআপ দেওয়ার মানে ক্যামেরার সামনে দাঁড়ায় কিছু একটা কঠোর বড় অ্যাক্টিভিটিস বা একচুয়ালি এটা এটা অনেক অনেক কষ্টের অনেক ধৈর্যের একটা কাজ তো যখন এই ধৈর্যের আর কষ্টের যখন কোনো মূল্যায়ন করা হয় তখন আসলে আই টু ইনস্পায়ার হল ডায়ার্টি সো এইতো কাজ নিয়ে তো আমি আপাতত কাজ নিয়ে ব্যস্ত বলতে যেহেতু আমি কিছু দিন হয়েছে এসেছি প্রিপারেশান নিচ্ছি ভালো কাজ করার আগ্রহ আছে অপেক্ষায় আছি আর অ্যাট দ্য সেম টাইম আমি এখন মানে আমার এখন দুইটা প্রফেশন আমি অবভিয়াসলি আমার ফার্স্ট প্যাশন ফার্স্ট লাভ ইজ মাই অ্যাক্টিং অ্যান্ড অলসো যে কোনো ক্রিয়েটিভ কিছুই আমার পছন্দ সো আমার মেকআপ আর্টিস্ট রাইট নাও তো এখন হচ্ছে আমি সারাক্ষণ হচ্ছে মানে যে কোনো মানুষকে অবজার্ভ করতে থাকি মানে যে কোনো মানুষকে দেখলে ওর সাথে কথা বলার টাইমে ওর স্কিন দেখতে থাকি ওকে কেমন কোন কোন জন্য পারফেক্ট এরকম কিছু একটা আমার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতে থাকে আমি ইউএসএ থেকে একটা এনওয়াইসি মেকআপ স্কুল নামে একটা স্কুল থেকে আমি আমি একটা ব্রাইডাল কোর্স করেছি একটা অনেস্টলি আমার ধারণা ফেভার মানে যখন ব্যাটে বলে মিলে যায় তারপরে কেন যেন কাজটা হয় না মানে এই করতে করতে আমার ভুল লাইফটাই আছে তা এখন এখন আমি কোনো কিছু বলি না যে ও করবো যদি যদি আমার ভাগ্যে থাকে বা যদি এরকম কোনো কিছু হয় তখন আসলে তখনকারটা শুরুতেই কোনো কিছু বলতে চাই না আর কি আমার তো ওনাকে ছোট থেকেই অনেক মানে আমি যখন ছোট যখন আমি মাত্র কাজ করতে এসেছি আমি ওনার সাথে একটা ফটোশ্যুট করেছিলাম তো উনি এত গুড লুকিং সামনাসামনি উনি দেখতে তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর তো এক একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই রিসেন্ট তো আমি ওনার ফ্যান হয়ে গেছি বিকজ বিকজ ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে রাজকুমার অ্যান্ড আমি আমি খুব নিরট থাকতে চাই আমার আমার আসলে ওপিনিয়ন থাকবে কিন্তু সেটার জন্য আসলে আমি আসলে এটা নিয়ে আমি কোনো কমেন্সই করতে চাই না